দেশ জুড়ে পাঁচশো তেতাল্লিশটি আসনে ভোট দিয়েছে দেশবাসী। শেষ দফার ভোট শেষ হতেই দেশজুড়ে বিভিন্ন সংবাদ মাধ্যম তাদের এক্সিট পোলের সম্ভাব্য ফলাফল সামনে এনেছে। বেশিরভাগ সমীক্ষাতেই সামনে আসছে ফের একবার দেশে হতে চলেছে modi সরকার। তবে চারশো পার কি হবে? চলুন দেখা যাক কোন সংবাদ সংস্থার exit poll কি বলছে। এবিপি সি ভোটারের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী দেশে এনডিএ পেতে পারে তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশিটি আসন, আইএনডিআইএ পেতে পারে একশো বাহান্ন থেকে একশো বিরাশিটি আসন, অন্যরা পেতে পারে চার থেকে বারোটি আসন। রিপাবলিক পিএমএ আর কিউ এর বুথ ফেরত সমীক্ষার ফলে এনডিএ ক্ষমতায় ফেরার ইঙ্গিত। তবে নরেন্দ্র মোদীর চারশো পারের অনেক আগেই থামবে বিজেপি নেতৃত্বাধীন শাসক জোট, তেমনটা ইঙ্গিত এই সমীক্ষার ফলে। তাদের তথ্য অনুযায়ী এনডিএ তিনশো উনষাটটি, আইএনডিআইএ জোট একশো চুয়ান্নটি এবং অন্যান্যরা তিরিশটি আসনে জয় পাবে। রিপাবলিক ম্যাট্রিজের সমীক্ষায় এগিয়ে এনডিএ। সমীক্ষা অনুযায়ী তিনশো তিপ্পান্ন থেকে তিনশো আটষট্টিটি আসন পেতে পারে এনডিএ। ইন্ডিয়া জোট পেতে পারে একশো আঠারো থেকে একশো তেত্রিশটি আসন, অন্যান্যরা পেতে পারে তেতাল্লিশ থেকে আটচল্লিশটি আসন। নিউজ নেশনের বুথ ফেরত সমীক্ষায় এনডিএ পেতে পারে তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো আটাত্তরটি আসন, আইএনডিআইএ পেতে পারে একশো তিপ্পান্ন থেকে একশো উনসত্তরটি আসন, অন্যরা পেতে পারে একুশ থেকে তেইশটি আসন। ডি ডাইনামিক্সের বুথ ফেরত সমীক্ষায় এনডিএ পেতে পারে তিনশো বাষট্টি থেকে তিনশো বিরানব্বইটি আসন, আইএনডিআইএ পেতে পারে একশো একচল্লিশ থেকে একশো একষট্টিটি আসন, অন্যরা পেতে পারে দশ থেকে কুড়িটি আসন। দৈনিক ভাস্করের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এনডিএ পেতে পারে দুশো পঁচাশি থেকে তিনশো পঞ্চাশটি আসন, আইএনডিআইএ জোট পেতে পারে একশো পঁয়তাল্লিশ থেকে দুশো একটি আসন, অন্যান্য তেত্রিশ থেকে উনচল্লিশটি আসন। ইন্ডিয়া নিউজের exit poll অনুযায়ী এনডিএ তিনশো একাত্তরটি আসন পেতে পারে, ভারত ব্লক একশো পঁচিশটি আসন পেতে পারে এবং অন্যান্য সাতচল্লিশটি আসন পেতে পারে। জান কি বাতের exit poll অনুযায়ী এনডিএ তিনশো বাষট্টি থেকে তিনশো বিরানব্বইটি আসন পেতে পারে, ইন্ডিয়া ব্লক একশো একচল্লিশ থেকে একশো একষট্টিটি আসন পেতে পারে এবং অন্যান্য দশ থেকে কুড়িটি আসন পেতে পারে। নিউজ এইটিন মেগা এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ তিনশো পঞ্চান্ন থেকে তিনশো সত্তরটি আসন পেতে পারে, আইএনডিআইএ একশো পঁচিশ থেকে একশো চল্লিশটি আসন পেতে পারে এবং অন্যান্য বিয়াল্লিশ থেকে বাহান্নটি আসন পেতে পারে। টুডেজ চাণক্যের এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ তিনশো পঁচাশি থেকে চারশো পনেরোটি আসন পেতে পারে, আইএনডিআইএ ছিয়ানব্বই থেকে একশো আঠেরোটি আসন পেতে পারে এবং অন্যান্য সাতাশ থেকে পঁয়তাল্লিশটি আসন পেতে পারে। এবার বাংলার মানুষের সব থেকে বেশি কৌতূহল রয়েছে এ রাজ্যের ফল কেমন হতে চলেছে তার আভাস জানার জন্য। তৃণমূল কি তাদের একাধিপত্য ধরে রাখতে পারবে, না থাবা বসাবে বিজেপি? বাম কংগ্রেসই বা কতটা ঘুরে দাঁড়াতে পারবে? চলুন দেখা যাক কোন সংবাদ সংস্থার সমীক্ষা কি বলছে।
নিউজ এইটিনের exit poll বলছে বাংলায় তৃণমূল পেতে পারে আঠেরো থেকে একুশটি আসন, বিজেপি পেতে পারে একুশ থেকে চব্বিশটি আসন। লোকসভা নির্বাচন নিয়ে ইন্ডিয়া টুডে এক্সিস মাই ইন্ডিয়ার বুথ ফেরত সমীক্ষা মোতাবেক বঙ্গে বিজেপি ছাব্বিশ থেকে একত্রিশটি আসন পেতে পারে, তৃণমূল পেতে পারে এগারো থেকে চোদ্দটি আসন, কংগ্রেস শূন্য থেকে দুটি আসন পেতে পারে। টিভি নাইন পোলস্ট অ্যান্ড পিপলস ইনসাইটের বুথ ফেরত সমীক্ষা মোতাবেক বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে চব্বিশটি আসন পেতে পারে তৃণমূল, বিজেপি পেতে পারে সতেরোটি, কংগ্রেস একটি আসন। টুডেস চাণক্যের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বিজেপি বঙ্গে পেতে পারে চব্বিশটি আসন, তৃণমূল সতেরোটি আসন এবং বাম কংগ্রেস জোট একটি আসন। ম্যাট্রিজের বুথ ফেরত সমীক্ষা মোতাবেক বঙ্গে বিজেপি পেতে পারে একুশ থেকে পঁচিশটি আসন, তৃণমূল পেতে পারে ষোলো থেকে কুড়িটি আসন এবং অন্যান্য একটি। জান কি বাতের সমীক্ষা রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে তৃণমূল ষোলো থেকে আঠেরোটি আসন পেতে পারে, বিজেপি পেতে পারে একুশ থেকে ছাব্বিশটি আসন এবং বাম কংগ্রেস জোট তিনটি আসন পেতে পারে। সি ভোটারের বুথ ফেরত সমীক্ষায় বলছে বাংলায় তৃণমূল পেতে পারে তেরো থেকে সতেরোটি আসন, বিজেপি তেইশ থেকে সাতাশটি আসন, বাম কংগ্রেস এক থেকে তিনটি আসন। তবে বুথ ফেরত সমীক্ষা ধ্রুব সত্য নয়, অনেক সময় দেখা গিয়েছে তা একশো শতাংশই বদলে গিয়েছে। রিপাবলিকের exit poll বলছে বিজেপি পেতে পারে বাইশটি আসন, তৃণমূল কুড়িটি আসন, বাম এবং কংগ্রেসকে শূন্য দেওয়া হয়েছে। তবে exit poll কোনো ফল নয় বা কোনো ভবিষ্যৎবাণী নয়, সম্ভাব্য ফলের আভাস মাত্র। Bureau report, revolution Bengal.